আজকে আমি বানাবো ছানার জিলাপি। তার জন্য আমি এখানে 1 কেজি দুধের ছানাটা একটু কেটে ঝোলাই রাখছিলাম। পানিটা যখন ঝরে গেছে তখন আমি নিয়ে নিচ্ছি। ছানাটার সাথে আমি খুবই অল্প পরিমাণ বেকিং সোডা ব্যবহার করছি। এটা কিন্তু বেকিং সোডা, পাউডার না, বেকিং পাউডার আলাদা, বেকিং সোডা আলাদা। আর দিয়ে দিব 1 চামচ ময়দা আর 1 চামচ রেগুলার রান্নার তেল। কেউ চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারে। এখন সবগুলো উপকরণ বেশ ভালোভাবে আমাকে মুথে নিতে হবে। এটা খুবই সুন্দরভাবে মুথে নিতে হবে। কেউ যদি চায় এখানে ময়দার বাদ দিয়ে সুজি দেবে তাহলে দিতে পারে, তবে আমার কাছে মনে হয় ছানার জিলাপিতে অল্প একটু ময়দা দিলেই বেশি মজা হয় খেতে। আমার ছানাটা মোথা হয়ে গেছে। এখন আমি ছোট ছোট লিচি কেটে নিব, মানে যতটুকুন করে আমি জিলাপির শেপ দিব সেই অনুযায়ী আমি লিচিটা কেটে নিচ্ছি। আমার এখানে 5টা লিচি হবে। এখন আমার জিলাপির শেপটা দেওয়ার পালা। তার জন্য আমি হাতের সাহায্যেই লম্বাটে আকারে করে করে নিচ্ছি। তারপরে এখন জিলাপির যেই শেপটা থাকে মানে গোল গোল, আমি ঠিক সেইভাবেই দেওয়ার চেষ্টা করব। আমি দেখতে পাচ্ছেন যেভাবে ঠিক সেইভাবেই দিচ্ছি। এটা দিলে বেশি একটা ফাটবে না, আর হালকা একটু ফেটে গেলেও ভাজার পরে এটা ঠিক হয়ে যাবে, বেশি একটা কিন্তু ফাটে নেই। হয়ে গেছে আমার সবগুলো জিলাপি বানানো। এখন আমি ভাজতে চলে যাব। একটা কড়াইতে পরিমাণ মতন তেল গরম হতে দিচ্ছি। চুলার জালটা একদমই লো থাকবে। তেলটা দেওয়ার গরম হওয়ার পরে আমি এখানে জিলাপিগুলো দিয়ে দিচ্ছি। মনে রাখতে হবে জিলাপি ভাজার সময় এটা যেহেতু ছানার, তার জন্য চুলার জাল একদমই লো রাখতে হবে। জিলাপিটা একাই ফুলে যাবে। তারপর আমি একটু আলতো করে উল্টায়ে দিচ্ছি যাতে এই পাশ ওপাশ বেশ ভালোভাবে হয়ে যায়। আমার কড়াইটা একটু ছোট হয়ে গেছে, একটু বড় কড়াই হলে ভালো হতো। আমি এটা 5 মিনিট মতন এপিট ওপিট করে ভেজে নিয়ে তারপর চুলার জালটা একটু বাড়াই দিয়ে কালারটা হওয়ার পরে আমি জিলাপিগুলো ভাজা হয়ে গেলে উঠাই নিচ্ছি। এখন আমি শিরা বানানোর জন্য এখানে 1 কাপ চিনি আর 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। এখানে মনে রাখতে হবে 1 কাপ চিনির জন্য 1 কাপ পানি যথেষ্ট, বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু শিরাটা ভালো হবে না। আমি চিনিটা গলে যাওয়ার পর একটু জোরে জাল দিয়ে শিরাটা বেশ ভালোভাবে করে নিচ্ছি। একটা দুটার ওইটা করা লাগবে না, একটু ঘন হলেই বোঝা যাবে যে শিরাটা হয়ে গেছে। এখন আমি আগে থেকে রেডি করে রাখা জিলাপিগুলোও দিয়ে দিচ্ছি। দিয়ে জিলাপিগুলো শিরার মধ্যে দিয়ে এপিট ওপিট করে দিচ্ছি। এখন আমার চুলার জালটা কিন্তু অনই ছিল। এখন আমি চুলার জালটা অফ করে 1 ঘন্টার জন্য রেখে দিব। 1 ঘন্টা পর একদম আমার শিরাগুলো জিলাপি চুষে নিচ্ছে আর কি। এখন আমি একটা ভেঙে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও বেশ ভালোই হয়েছিল।